শিশুরা গল্প পছন্দ করে না, এমন শিশুকে খুঁজে পাওয়া যাবে? শিশুরা গল্প শুনতেই পছন্দ করে। কেমন হয় যদি আপনার শিশু প্রতিদিন একটি করে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি গল্প শিখলে? আর সেই গল্প হয় যদি কোরআন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী রাদিয়াল্লাহু আনহুমের সম্পর্কে। এক প্যাকেজেই পাচ্ছেন শিশুর ইসলাম ও নৈতিকতা শিখার তিনটি বই। কোরআনের সাথে তিনশো পঁয়ষট্টি দিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনশো পঁয়ষট্টি দিন এবং সাহাবীদের সাথে তিনশো পঁয়ষট্টি দিন। শিশুরা ছোটকালে যেটা শেখে সেটা পাথরে খোদাই করার মতো মনে থেকে যায়। তাই আপনার শিশুকে ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা দিতে আমাদের এই প্যাকেজটি খুবই কার্যকর। প্রতিদিন একটি কোরআনের গল্প, একটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও একটি সাহাবী রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়তে দিন এবং দেখুন আপনার শিশুর পরিবর্তন। মা বাবার সাথে আচরণ থেকে শুরু করে দৈনন্দিন জীবনে কখন কি করতে হবে সবকিছু শিখে ফেলবে ইনশাআল্লাহ। বইয়ের কাভারটি খুবই মজবুত, সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ। তিনটি বইয়ে মোট ছয়শো সাতাশি পৃষ্ঠা রয়েছে। গল্পগুলো সহজ ভাষায় ও সংক্ষিপ্ত হয়, শিশু নিজে নিজেই পড়তে চাইবে ইনশাআল্লাহ। চমৎকার এই প্যাকেজটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি গল্প, ছোটবেলা থেকেই বেড়ে উঠুক ইসলামী আলোয়। তাই এই প্যাকেজটি এখনই নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন।